আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Muttahid IT থেকে সাইফুল ইসলাম ফারুকী। আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বর্তমান সময়ে ভিডিও মার্কেটিংয়ের জনপ্রিয়তা বেড়েই চলছে। আপনার যদি কোনো প্রতিষ্ঠান থাকে, হোক শিক্ষা প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনি যদি একজন ব্যবসায়ী, উদ্যোক্তা বা শিক্ষক হয়ে থাকেন, আপনাকে অবশ্যই ভিডিও মার্কেটিংয়ের সুবিধাগুলো জানতে হবে। তবে জেনে নেই ভিডিও মার্কেটিংয়ের সুবিধাগুলো। ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠান সম্পর্কে দ্রুত দর্শকদের জানানো যায়। ভিডিও কন্টেন্টের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার প্রসার বৃদ্ধি করা যায়। তাছাড়াও দর্শকদের সাথে সাথে যোগাযোগ করতে সাহায্য করে। ছবি ও লেখার তুলনায় ভিডিও অনেক বেশি আকর্ষণীয় হয়। এটি সহজেই ভিজিটরের মনোযোগ ধরে রাখতে পারে এবং আপনার ব্র্যান্ডের বার্তাটি দ্রুত পৌঁছে দিতে পারে। ভিডিওর মাধ্যমে আপনি আপনার পণ্যের গুণাগুণ এবং ব্যবহারিক সুবিধাগুলো স্পষ্টভাবে তুলে ধরতে পারেন, যা গ্রাহকদের মধ্যে ভরসা ও বিশ্বাস বাড়ায়। সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি শেয়ার হওয়ার কারণে আপনার ভিডিও কন্টেন্ট খুব সহজেই ভাইরাল হতে পারে। একটি ইন্টারেস্টিং ভিডিও আপনার ব্র্যান্ডের পরিচিতি ছড়িয়ে দিতে পারে কোটি কোটি মানুষের কাছে। নিশ্চয়ই আপনার মনে আছে ওই কিরে ওই কিরে মধু মধু ভিডিওটির কথা। ভিডিও কন্টেন্ট দীর্ঘক্ষণ ভিজিটর ধরে রাখতে সাহায্য করে, যা সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ে তথা এসইও ইমপ্রুভে ইতিবাচক প্রভাব ফেলে। সর্বোচ্চ কনভার্সন রেটে ভিডিও মার্কেটিং করা যায়। ব্র্যান্ড বা প্রতিষ্ঠান সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়া যায়। আপনার এবং আপনার প্রতিষ্ঠানের, আপনার ব্র্যান্ডের একটা গল্প থাকা চাই, আর গল্পটি হোক ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে। তবে আর দেরি কেন, শুরু করুন ভিডিও মার্কেটিং।